এখন লেখকের সংক্ষিপ্ত জীবনী পড়ার জন্য আমি অনুরোধ করছি মিডিয়া ব্যক্তিত্ব সাংবাদিক সাঈদ চৌধুরীকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রঙের দুনিয়া ও কর্মবীর আবুতাহের চৌধুরী। সম্প্রতি প্রকাশিত হয়েছে লেখক ও সংগঠক কে এম আবু তাহের চৌধুরীর তৃতীয় কাব্যগ্রন্থ রঙের দুনিয়া। লন্ডন এন্টারপ্রাইজ একাডেমিতে আজকের এই প্রকাশনা অনুষ্ঠান প্রবাসীদের এক মিলন মেলায় পরিণত হয়েছে। আপনারা যারা এখানে উপস্থিত আছেন, আপনারা নিজেরাই বুঝতে পারছেন এখানে বাংলাদেশি কমিউনিটির সকল স্তরের মানুষ, আমাদের এই বারার সর্বজন শ্রদ্ধেয়, জাতীয়ভাবে আলোচিত, পরিচিত, আলোকিত মানুষ নির্বাহী মেয়র লুৎফুর রহমান আছেন, আছেন এখানকার সবচেয়ে বড় আলিম, সবচেয়ে বড় barrister, solicitor, engineer, doctor, community নেতা, সকলেই আপনারা উপস্থিত। এটা কে এম আবু তাহের চৌধুরীর প্রতি আপনাদের ভালোবাসা এবং সমাজের প্রতি তার যে অবদান, এর স্বীকৃতি প্রমাণ করে। রঙের দুনিয়া বলতে সাধারণত জগতের রং বোঝায়, তবে এখানে রূপক হিসেবেই এটি ব্যবহৃত হয়েছে। লেখক আমাদের চারপাশের দৃশ্যমান জগৎকে ছড়া ও কবিতার মাধ্যমে বিভিন্ন রঙে উপস্থাপন করেছেন। শুধুমাত্র বস্তুগত রঙকেই তিনি উপস্থাপন করেননি, বরং এটি মানুষের আবেগ, অনুভূতি এবং সংস্কৃতির সাথেও সম্পর্কিত। এর আগেও তিনি গড়ে তুলি সুন্দর পৃথিবী নামে একটি চমৎকার কাব্যগ্রন্থ রচনা করেছেন। লেখক আবু তাহের চৌধুরী সাংবাদিক, কলামিস্ট হিসেবে সুপরিচিত। একজন মানবতাবাদী সংগঠক হিসেবে তার জুড়ি মেলা ভার। তিনি একজন আত্মপ্রত্যয়ী কর্মবীর, প্রবাসীদের অধিকার আদায়ের প্রতিবাদী কণ্ঠস্বর, কমিউনিটির প্রাত্যহিক ব্যথা বেদনার সাথী, নিবেদিত প্রাণ সমাজসেবী। Greater Sylhet Development and Welfare Council G S C ইউকের সাবেক চেয়ারপারসন আবু তাহের চৌধুরী কঠোর পরিশ্রম আর অধ্যবসায়ের মাধ্যমে সংগঠনকে গণমানুষের কাছে নিয়ে গেছেন। উনিশশো একানব্বই সালে প্রতিষ্ঠিত জিএসসির প্রথম আহ্বায়ক কমিটির সদস্য আবু তাহের চৌধুরী শুরুতেই সাউথ ইস্ট রিজিয়নের সাধারণ সম্পাদক, তারপর তিরানব্বই সালে কেন্দ্রীয় নির্বাহী কমিটির প্রচার সম্পাদক, পঁচানব্বই সালে কেন্দ্রীয় সাধারণ সম্পাদক, সাতানব্বই সালে আবার সাধারণ সম্পাদক, দুই হাজার সালে চেয়ারপারসন, দুই হাজার দুই সালে আবারও চেয়ারপারসন এবং পরে প্রাক্তন হিসাবে অনেক দায়িত্ব পালন করেছেন। জিএসসির জন্য আবু তাহের চৌধুরী গ্রেট ব্রিটেনের এ প্রান্ত থেকে ও প্রান্ত ঘুরেছেন, উজানে সাঁতার কাটা যুদ্ধজয়ী সৈনিকের মতো। বিলাতের বাংলা কমিউনিটিতে তিনি অসীম সাহস আর গর্বের প্রতীক।
দুই হাজার সালে বিলেতে আসার পর থেকে যে কয়জন দৃঢ় প্রত্যয়ী, কর্মঠ ও ব্যক্তিত্ববান মানুষের সাথে আমি পরিচিত হই, আবুতাহের চৌধুরী তাদের অন্যতম। সাদামাটা ও সাংস্কৃতিক আবহে জীবনযাপনকারী এই মানুষটির চারিত্রিক দৃঢ়তা ও সৃজনশীলতা তাকে আপন করে তুলেছে সকলের কাছে। জনসেবায় ব্রত নিয়ে মানুষকে সহায়তা দিয়ে চলেছেন তিনি অহর্নিশ। বর্ণিল কর্মজীবনের অধিকারী আবুতাহের চৌধুরী দুই হাজার সালের পঁচিশ October best community leadership award লাভ করেন। সমগ্র ব্রিটেনের কালো সম্প্রদায়ের স্বেচ্ছাসেবী সংগঠন ethnic business development corporation E B C এই অ্যাওয়ার্ড প্রদান করে। সমগ্র এশিয়ার মাঝে তিনি এই অ্যাওয়ার্ড লাভ করেন। কে এম আবুতাহের চৌধুরী এই অ্যাওয়ার্ডের জন্য যখন মনোনীত হন তখন তিন শত মানুষ এশিয়া, আফ্রিকা তথা কালো সম্প্রদায়ের মানুষের থেকে বিবেচিত হয়েছিলেন। সেখান থেকে বাছাই করতে করতে একজনকে অ্যাওয়ার্ড দেওয়া হয়েছিল, তিনি কে এম আবুতাহের চৌধুরী। আমি যখন দুই হাজার এক সালে এইখানে আসি তখন আমরা একটি কাগজ করেছিলাম সাপ্তাহিক ইউরো বাংলা। তিনি আমাদের এই উদ্যোগের সাথে ছিলেন এবং তাকে আমাদের বোর্ডের চেয়ারম্যান নির্বাচিত করা হয়। সেই সময়ে তিনি সাংবাদিকতা এবং সমাজসেবাকে এমন একটা চিত্রে চিত্রায়িত করেছেন, ইউরো বাংলা গণমানুষের কণ্ঠস্বর হয়ে উঠেছিল। আবুতাহের চৌধুরীর সাথে জিএসসির অনেক অনুষ্ঠানে এবং আমার সম্পাদিত U K Bangla directory, U K Asian restaurant directory এবং মুসলিম ইন্ডেক্স নিয়ে, সাপ্তাহিক ইউরো বাংলা নিয়ে সমাজের বিভিন্ন প্রান্তরে স্কটল্যান্ড, আয়ারল্যান্ড, আবারডিন সহ বিভিন্ন জায়গায় গিয়েছি। যেখানে গিয়েছি সেখানে আবু তাহের সবাই চিনে, সম্মান করে, আতিথেয়তা দেখিয়েছে। তার সম্মানে আমরাও সম্মানিত বোধ করেছি। এই দেশে এসে আমরা যখন সংলাপ সাহিত্য সংস্কৃতি ফ্রন্টের কাজ শুরু করি তখন আবুতাহের চৌধুরী আমাদের সহযোগিতা করেছেন। বিলেতি বাংলা সাহিত্য সংস্কৃতির সাথে যারা জড়িত ছিলেন তাদের একত্রিত করেছেন। সংলাপ সাংস্কৃতিক আন্দোলন একটি ব্যাপকতা লাভ করে। আমরা সিলেটের অত্যন্ত প্রবীণ সাংবাদিক বুরহানুদ্দিন খান সাহেবকে এখানে এনে সংবর্ধনা প্রদান করেছি। এছাড়াও তিনি এখানকার আরো বিভিন্ন সাংস্কৃতিক সংগঠনের সাথে জড়িত ছিলেন। Abu Taher Chowdhury Tower Hamlets Aspire পার্টির চেয়ারম্যান হিসেবে ব্রিটেনের রাজনীতিতে বিশেষ ভূমিকা পালন করছেন। টাওয়ার হ্যামলেটস কাউন্সিলে দুই হাজার বাইশ সালে নির্বাহী মেয়র ও চব্বিশ জন কাউন্সিলর এসপায়ার পার্টি থেকে বিপুল ভোটে জয়লাভ করেন। আপনাদের সামনে বসা আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি মেয়র লুৎফুর রহমানের নেতৃত্বে এই টাওয়ার হ্যামলেটস কাউন্সিল একের পর এক নান্দনিক কর্মসূচি পালন করছে।
এমন সব গণমানুষের প্রয়োজনে, কমিউনিটির স্বার্থে, ধর্মীয় মূল্যবোধের পক্ষে এবং সমৃদ্ধ জাতি গঠনের জন্য তিনি যেসব কাজ করছেন, এই বিলেতের বিভিন্ন বারা থেকে সেখানকার মেয়র, কাউন্সিলর কিংবা অথরিটি তাজ্জব হয়ে লক্ষ্য করছেন প্রতি সপ্তাহে, প্রতি মাসে নতুন কোন কর্মসূচি যেটা সাধারণ মানুষের কল্যাণে নিবেদিত, যেটা অন্য বারায় কল্পনাও করতে পারে না। এই এই কার্যক্রমের পিছনে একজন নেপথ্য মানুষ কে এম আবুতাহের চৌধুরী, যিনি মেয়র লুৎফুর রহমানকে প্রাণ দিয়ে ভালোবেসে সামনের দিকে এগিয়ে যেতে উৎসাহিত করেন। কে এম আবুতাহের চৌধুরী সিলেট বিভাগ বাস্তবায়ন আন্দোলন, টিপাইমুখ বাঁধ নির্মাণ বিরোধী আন্দোলন, প্রবাসীদের ভোটাধিকার আন্দোলন, দ্বৈত নাগরিকত্ব রক্ষার আন্দোলন, প্রবাসী সুরত মিয়া মোগল কৃষি হত্যার বিরুদ্ধে প্রতিবাদ, ব্যারিস্টার রেজওয়ানের উপর বিমানবন্দরে হামলার প্রতিবাদ সহ বিভিন্ন আন্দোলন সংগ্রামে তিনি সামনের কাতারের সৈনিক হিসাবে কাজ করেন। জীবনভর সমাজসেবী আবুতাহের চৌধুরী সমাজ হিতকর কর্মকাণ্ডের স্বীকৃতি স্বরূপ অনেক অসামান্য পুরস্কার লাভ করেছেন। উনিশশো সাতানব্বই সালে প্রিন্স চার্লসের পক্ষ থেকে আমন্ত্রিত হয়ে তিনি সেন্ট জেমস প্যালেসে অতিথি হিসাবে অংশগ্রহণ করেছেন। উনিশশো নিরানব্বই সালে তিনি আমেরিকায় ক্যালিফোর্নিয়ার বাইলিঙ্গুয়াল ইনস্টিটিউট থেকে অ্যাওয়ার্ড লাভ করেছেন। তিনি বিভিন্ন সময় বিলেতের বিভিন্ন কমিউনিটির পক্ষ থেকে অ্যাওয়ার্ড লাভ করেছেন, সম্মাননা লাভ করেছেন, এমনকি টাওয়ার হ্যামলেটস কাউন্সিল থেকে তিনি সিভিক অ্যাওয়ার্ড রিসিভ করেছেন। আবুতাহের চৌধুরী লন্ডনের বাইরে, বিলেতের বাইরে, বাংলাদেশ থেকেও বিভিন্ন সম্মাননা লাভ করেছেন। তিনি সিলেট রত্ন অ্যাওয়ার্ড লাভ করেছেন, হুজ হু অ্যাওয়ার্ড লাভ করেছেন, হাউজিং ফেডারেশন থেকে Star in the Community award লাভ করেছেন, সোয়াস কমিউনিটি লিডারশিপ ফাউন্ডেশন থেকে কমিউনিটি লিডারশিপ অ্যাওয়ার্ড লাভ করেছেন। আবু তাহের চৌধুরীর আসল নাম কালাম মাহমুদ আবুতাহের চৌধুরী। উনিশশো ছাপ্পান্ন সালে বৃহত্তর সিলেটের মৌলভীবাজার থানার অন্তর্গত ইটা সিংকাপনের সম্ভ্রান্ত পরিবারে তিনি জন্মগ্রহণ করেন। তার পিতা হাফিজ Maulana Abdul Kader Chowdhury সিংকাপনি ছিলেন একজন প্রখ্যাত আলিম, পীর কামিল ও বহু Islamic গ্রন্থ প্রণেতা।
I'm doing live. Just share on your Facebook, then you'll be on Yeah. Uh, no, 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 let me check.
ইলমে লাদুনি ও তাসাউফের সফল সাধক ছিলেন। আবু তাহের চৌধুরীর বড় চাচা প্রখ্যাত স্বাধীনতা সংগ্রামী, ব্রিটিশ বিরোধী আন্দোলন ও খেলাফত নেতা, সাংবাদিক ও বাগ্মী আব্দুর রহমান সিংকাপনি চৌধুরী, মেজ চাচা মাওলানা আব্দুল খালেক সিংকাপনি, ছোট চাচা মাওলানা আব্দুল আজিজ চৌধুরী সিংকাপনি সমাজসেবায় বহু লালিত, পরিচিত ও আলোকিত।
তারা ইটা সিংটাপনি সিংটাপনি ব্রাদার্স হিসাবে পরিচিত। আবু তাহের চৌধুরী মৌলভীবাজার শহরের কাশীনাথ আলাউদ্দিন হাই স্কুল থেকে উনিশশো একাত্তর সালে এসএসসি ও তিয়াত্তর সালে মৌলভীবাজার কলেজ থেকে এইচএসসি পাশ করেন। এরপর সিলেট পলিটেকনিক ইনস্টিটিউট থেকে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার কৃতিত্বের সাথে পাশ করেন।
ভালো আছেন? জি।
তিনি চট্টগ্রামের পাহাড়তলী সাগরিকা রোডে আরো তিনজন সাথী নিয়ে সুরমা মোটরস লিমিটেড নামে সিলেটি মালিকানাধীন প্রথম স্টিল বডি বিল্ডার প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করেন। আবু তাহের চৌধুরী ছোটবেলা থেকেই প্রতিবাদী ও সংগ্রামী মুখর ছিলেন। আমি একটু সংক্ষেপ করে নিই, যেহেতু সময় লাগবে আমার একটা অনেক লম্বা। তিনি বিভিন্ন সময় ছাত্র আন্দোলনে সামনের সারিতে ছিলেন। স্বাধীনতা সংগ্রামের সময় তিনি ছোট হলেও ছাত্র আন্দোলনে সম্পৃক্ত ছিলেন। তারপর তিনি এই দেশে আসলেন, এই দেশে এসে শিক্ষকতা করেছেন। টাওয়ার হ্যামলেটস কাউন্সিলে বত্রিশ বছর শিক্ষকতা করেছেন। অসংখ্য ছাত্রকে তিনি বাংলা শিখিয়েছেন, অসংখ্য মানুষকে বাংলা ভাষা ও সংস্কৃতির প্রতি উদ্বুদ্ধ ও অনুপ্রাণিত করেছেন। সহজ কথায় যদি বলা যায়, মানুষ যদি মানুষের জন্য সিনসিয়ার ভালোবাসা থাকে তাহলে যে কাজ করা সম্ভব। আবু তাহের চৌধুরী সেই রকম একজন নিবেদিত প্রাণ সমাজকর্মী, প্রকৃত অর্থে নিবেদিত প্রাণ, হৃদয় থেকে ভালোবাসা দিয়ে তিনি মানুষকে কাছে টানেন, বিপদের সময় মানুষের পাশে দাঁড়ান, দেশে বিদেশে মানুষকে সহযোগিতা করেন। শুধু বাংলাদেশি বাংলাভাষী নয়, তিনি বিভিন্ন দেশের নিপীড়িত মানুষের জন্য আন্দোলন সংগ্রাম করেন। আমরা সবাই তার জন্য আজকে দোয়া করব, তিনি যেন আরো দীর্ঘায়ু হন, আরো বেশি মানুষের কল্যাণে আত্মনিবেদিত থাকেন এবং আমরাও যেন তার এই পথ ধরে মানুষের জন্য, মানুষের কল্যাণের জন্য, মানবতার কল্যাণের জন্য কাজ করতে পারি, এই প্রত্যাশা ব্যক্ত করে আপনারা যারা উপস্থিত হয়েছেন, সম্মানিত অতিথিবৃন্দ, ওলামায়ে কেরাম সহ যারা উপস্থিত হয়েছেন, সবাইকে সালাম ও শ্রদ্ধা জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ জনাব সাঈদ চৌধুরী।